মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলার সিন্দুরখান ইউনিয়নের হুগলিয়া হতে জঙ্গলবাড়ি পর্যন্ত ৭০০ মিটার রাস্তা ৭ লাখ টাকার বরাদ্দে তৈরি করা হচ্ছে খুবই নিম্নমানের সামগ্রী দিয়ে। সেখানে বালির বদলে মাটি, ইটের মান যা ছিল তা না দিয়ে নিম্নমানের মাটির মতো ইটের শুকরি দেওয়া হচ্ছে। যে পরিমাণ ইট ব্যবহারের কথা ও ঢালাই করার ক্ষেত্রে যে সাইজের ইটের টুকরো ব্যবহার করার কথা ছিল তা না দিয়ে দিনের আলোয় কাজ না করে রাতের আধারে কাজ চালাচ্ছে, এমনটাই অভিযোগ এলাকাবাসীর।
যখন চেয়ারম্যান সাহেব এনে 4-5টা গাড়ি আটকাইছেন, তখন লগালগই ইঞ্জিনিয়ার সাহেব, উপজেলা ইঞ্জিনিয়ার ফোন হয়েছে, গাড়ি ঘুরিয়ে দেন।
না বুঝছি আমি, না ওইটার লাগে
গাড়ি ঘুরিয়ে দেওয়ার পরে দেখা যায় গাড়ি ঘুরিয়ে লিয়ে গেছে, 4-5 দিন 8-10 দিন কাম বন্ধ আছিল। কে বা খার ইয়া পাওয়ারে তারা আবার রাত্রে পুরা রমজান মাস তারা রাত্রে মাল ফেলাইছে, দিনও কোনো কাজ করে নাই, সারা রাত।
এলাকাবাসী এতে রাগে ক্ষোভে ফুঁসছে এবং প্রতিবাদও করছেন, কিন্তু কাজের কাজ সুফল পাচ্ছেন না। স্থানীয় ইউনিয়ন চেয়ারম্যান আরাফাত হোসেন রবিন এলাকাবাসীর অভিযোগে নিজে উপস্থিত হয়ে কাজের অনিয়ম দুর্নীতির কথা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করে ও অনিয়মের কথা জানিয়ে কাজ বন্ধ করান এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আশ্বাসে অনিয়ম ও দুর্নীতি হবে না মর্মে কদিন পর আবারও কাজ শুরু করলেও এই সেই যোগফল শূন্য। ইউপি চেয়ারম্যান আরও জানান, আমি কয়েক দফা কথা বলে ঘুরে ফিরে একই রকমের কাজ করছে, দিব্যি চালিয়ে যাচ্ছে, আমি ক্লান্ত হয়ে পড়েছি। এ বিষয়ে এলাকাবাসীরা জানায়।
ইট বালা না হয়, আগের যে রাবিশ হইয়া মাটি দেওয়া গেছে, মাটি শুদ্ধ ওরানোর কথা ইঞ্জিনিয়ার কইছে, ওর রাখে নাই। ও তুলতে গেলে ই বাল শুদ্ধ তোলা লাগে।
আয় আয়।
আগের যে রাবিশ হইয়া দেওয়া গেছে মাটি, মাটি শুদ্ধ তুলতে বালাইয়া তুললে তারপরে করতে।
এ বিষয়ে জানতে চাইলে শ্রীমঙ্গল উপজেলা প্রকৌশলী ইউসুফ হোসেন খানের সাথে কথা হলে তিনি বলেন, আমি সহকারী প্রকৌশলীকে পাঠিয়ে যে স্থানে নিম্নমানের সামগ্রী ব্যবহার হয়েছে সেই স্থানে নতুন করে কাজ করার নির্দেশ দিয়েছি। শ্রীমঙ্গল উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু তালেব এ বিষয়ে বলেন, অনিয়ম করে কাজ করার কোনো সুযোগ নেই, এমন কিছু হলে ঠিকাদারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
যখন মেগাটন করে ভালো এই খারাপ ফসা ইটে নিয়ে ফেলাইছে, তখন আমার চেয়ারম্যানে 3 গাড়ি ইট ফেরত দিছে। ইঞ্জিনিয়ার সাহেব আইছে, আইয়া ইঞ্জিনিয়ার সাহেব নিজে কইছে, সরকারি ইঞ্জিনিয়ার, যে 50% মাল ফসা দিতেছে। অল্প মাল যদি এটা রাস্তার মাঝে ক্রিকেট দেওয়ার কথা, কিন্তু এই মাল কেন ফেলাইছে? এরপরে ইঞ্জিনিয়ার যাওয়ার পরে 7 দিন পর কি হয়েছে জানি না, ইঞ্জিনিয়ারে কিতা করছে জানি না। এরপরে এর চেয়ে আরো খারাপ মাল পড়ছে এদিকে। এটা তো এই সিমেন্টের গুঁড়া, এটা জাম্বুরাছড়া স্কুলের এই বাঙ্গাড়ি থেকে আনছে 4 গাড়ি মাল।
রিপোর্ট করেছেন মৌলভীবাজার প্রতিনিধি তিমির বণিক, এনএএন টিভি।